হ্যালো ফ্রেন্ডসরা, নতুন একটা রেসিপি দেখো। এগুলো চালতা আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম। চালতা আমি কোনোদিন কাটিনি, এই প্রথম কেটেছি, তা অনেক কষ্ট করে। যাই হোক, ঠাকুরের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে আমার হাতটা কাটিনি, কারণ একবার আমি চালতা কাটতে গেছিলাম, বটি ছিটকে চলে গেছিলো এবং আমার অনেক ক্ষতিও হয়েছিল। তারপর থেকে আমি ভয় পাই। তা আমার বান্ধবী দিয়েছে আমাকে চালতা দুটো, নষ্ট করব, কষ্ট হয় এই জন্য। তাও 4 দিন রেখে অনেকটা পচে গেছে, অনেকটা চালতা বাদও গেছে, বাদ দিয়ে এইটুখানি এসে দাঁড়িয়েছে। তা ভেবেছিলাম ইউটিউব চ্যানেলে নানা রকম আচারের আইটেম দেখা যায়, ওখান থেকেই করব। তো কে এখন ফোন খোলে, ফোন খোলে কে দেখে, তাহলে তো ভিডিও করতে পারবো না। তার জন্য এক হাতে ভিডিও করছি আর এক হাতে তো ফোনটা ধরে ভিডিও করছি, বুঝতেই পারছো কড়াইটাও নড়ছে। তা নিজের মনে যেটা মনে হচ্ছে যেমনভাবে রেসিপিটা নতুন বানাচ্ছি। চালটার মধ্যে আমি লঙ্কা আর রসুন একটু নুন ফেলে সেদ্ধ করে নিয়েছিলাম। দেখো ভালোই সেদ্ধ হয়ে গেছে, একটু হলুদ দিয়ে দিয়েছিলাম। আর এখন আমি একটু চিনি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে চালতাটাকে মেখে নিলাম, দেখতেই পাচ্ছ। দেখো এটা আমার নিজের রেসিপি। হ্যাঁ, এবার আমি তেঁতুল গোলা জলটা দেবো, দাঁড়াও, সো একটু ভুল হয়ে গেছে, বিচিগুলো আমি তুলে নিই, নাহলে বিচিগুলো লাগলে ভালো লাগবে না। এটা আমার নিজস্ব রেসিপি, কোনো কিছু দেখে আমি করছি না, কিন্তু কেমন হবে জানি না। তেঁতুলটা দিচ্ছি কারণ চালতাটা না বেশি টক না, বুঝেছো, মিষ্টি মিষ্টি। আর মিষ্টি মিষ্টি কিছুই আমার মেয়ে ভালোবাসে না। আমার মেয়ে ভীষণ টক খেতে ভালোবাসে বলেই আমার বান্ধবী দিয়েছে, ওর জন্যই বিশেষ করে দিয়েছে। আর আমি এত টক খেতে ভালোবাসি না বাবা, আমার তার। বন্ধুরা এবার দেখো আমি অল্প আঁচে দিয়ে দিয়েছি, আস্তে একটু অল্পই, দেখি কেমন হয়। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো কেমন হয় চালতার আচারটা। ফ্রেন্ডসরা দেখো আমি চালতার আচার কিন্তু তৈরি করে ফেলেছি।
নিজের বুদ্ধিতে রেসিপিটা বানিয়েছি, জানি না কেমন হয়েছে। যাই হোক, এমনি আচার যাই হোক, একটু টক মিষ্টি ঝাল ঠিক হলে খেতে ভালোই লাগে। চাটনি হিসাবে ব্যবহার করা যাবে। ভাতের পর, ভাত খাওয়ার পর একটু চামচে করে দিলে ভালোই লাগে খেতে। আর ফ্রেন্ডসরা, খেতে খারাপও হয়নি। তোমাদের তো খাওয়াতে পারছি না, আমি একটু খেয়েছি, ভালোই লেগেছে। ঝাল মিষ্টি টক খুব সুন্দর। আর ঝাল মিষ্টি টক হলে এমনি ভালো লাগে। যাই হোক, আমি এরকম করে বানিয়ে তো রেখেছি, চালতার আচারটা তো নষ্ট তো হলো না চালতাগুলো।